كما ربياني صغيرا। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك استغيث। আয় রব্বে করিম, ইফতার সামনে লইয়া ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময়ে আল্লাহ তোমার অনেক গুণ আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাদেরকে লইয়া, বিশেষ করে মাদ্রাসার শিক্ষকদেরকে লইয়া, তলাবুল ইলম মাদ্রাসার ছাত্রদেরকে লইয়া, মুরব্বী বাবাদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া আল্লাহ তোমার বন্ধু সরকারের দু আলমকে সালাতু সালাম পাঠ করে, আমার নবীর উপরে দুরূদ সালাম পাঠ করে তুমি মনিবের শাহী দরবারে এতিমের মতো দুইটা হাত বিছায়া দিলাম। এমন করিম, ভুল বেয়াদবি গুনাহ মাফ করে দাও, পুরনো হাদিয়া আমার নবীজির কদমে কবুল করে নাও আল্লাহ। নবীকে উসিলা করে নবীর আহলে বায়াত আলাইহিস সালাম, সাহাবা আজমাইন, খোলাফায়ে রাশিদিন, আইমে মুস্তাহিদিন, পীর ফকির বুজুর্গ ওলি আবদাল গাউস কুতুব যারা যেখানে আছে প্রত্যেকের রূহে নুরানি আরওয়াতে কবুল করে নাও আল্লাহ। মাওলা করিম, ওনাদের উসিলায় আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। এমন করিম, আমাদের আব্বা আম্মা, দাদা দাদু, নানা নানু, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, রক্তের বংশ যারা কবরে শায়িত আছে আল্লাহ সকলের কবর গুলো জান্নাত বানিয়ে দাও আল্লাহ।
রহমতুল্লাহ হয়েছে, তোমার কাম শেষ হয়েছে, মোবাইলটা ধরো।
বিশ্বের সমস্ত মুসলমান নর নারী যারা যারা পরিমাণ ঈমান লইয়া কবরে চলে গেছে আল্লাহ সকলের কবর গুলো জান্নাত বানিয়ে দাও আল্লাহ। খাস করে আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা তেমন বেশি ভালো না আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদেরকে তোমার কুদরতের হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ, তাদের জমিন আর জিম্মাদার হইয়া যাও আল্লাহ। খাস করে যিনারা আজকের এই দোয়ার ইন্তজাম করেছেন আল্লাহ, হেদায়েতুল্লাহ ভাই, ওনার একটা বাচ্চা এই মাদ্রাসায় পড়াশোনা করে আল্লাহ, ওনার বাচ্চাটাকে হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসায় পড়ুয়া প্রত্যেকটা ছাত্রদেরকে তোমার কুদরতের হাতে সোপর্দ করে দিয়ে গেলাম আল্লাহ, সকলকে আলেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার ছাত্র শিক্ষক সহ আল্লাহ এই এলাকার ময় মুরব্বী যারা, যুবক যারা আল্লাহ সবাইকে তোমার কুদরতের হাতে সোপর্দ করলাম আল্লাহ, সকলের জমিন আর জিম্মাদার হইয়া যাও।
আল্লাহ সুজন ভাইরা এই মাদ্রাসাটা পরিচালনা করে আমার ভাইদের হায়াত রিজিকে বরকত বাড়িয়ে দাও, সর্বপ্রকার মুসিবত থেকে হেফাজত করে নিও আল্লাহ। আল্লাহ এলাকার প্রত্যেকটা কবরবাসীর কবরগুলো জান্নাত বানিয়ে দাও, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আমার দয়াল নবীর পাগল গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। জীবনে একটা বার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক নসিব করে দাও। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।